আপনি কি মানে আপনার লোকজন কি সার্জিসের উপরে হামলা করেছে কি না?
কমিটিতে আছে। এটা ছাড়া
আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়ে প্রভাব বিস্তার করেছেন আপনি, সরকারি প্রতিষ্ঠানে কেনাকাটায় কমিশন বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে আপনার বিরুদ্ধে। এর প্রেক্ষিতে আপনাকে NCP থেকে বহিষ্কার করা হয়েছে, সঠিক কিনা? একজন আলেম ওলামার লেবাস ধরে আছেন কিন্তু দুর্নীতি করছেন। 20তম ব্যাচের কর্মকর্তা যুগ্ম সচিব জনাব কে এম আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদের বিরুদ্ধে আর্থিক লেনদেনের কথা শোনা গেছে।
এটা তো ওখানে শেষ হয়ে গেছে।
জনাব জিয়াউদ্দিনের কক্ষে তিন কোটি টাকার চেক পাওয়া গেছে।
সেগুলো পরবর্তীতে
ওই টাকা ডিসি নিয়োগের জন্য অগ্রিম টাকা হিসেবে সেখানে দেওয়া হয়েছে বলে জানা গেছে। সেই দুই কর্মকর্তার সাথে আপনার দহরম মহরম সম্পর্ক আছে।
হ্যাঁ,
400 কোটি টাকার কমিশন বাণিজ্য করেছেন NCTB স্যার, এটা তো একদম প্রতিষ্ঠিত, এটা তো সবার মুখে মুখে।
কোনো ভূমিকা নেই,
সচিবালয়ে এত কাজ কিসের আপনার? আপনি তো সচিবালয়ে আপনি ছাত্র প্রতিনিধি, তাও আপনি ছাত্র প্রতিনিধি কিভাবে হয়েছেন সে নিয়েও প্রশ্ন আছে। সচিবালয়ে আপনি মোটামুটি প্রতিদিন সচিবালয়ে যাতায়াত, আপনি সেখানে কিভাবে যান, কার অ্যাক্সেস নিয়ে যান, কি অ্যাক্সেস নিয়ে যান, সে নিয়ে প্রশ্ন আছে। আপনার বগুড়ায় আপনার নামের বিলবোর্ড, ফেস্টুন, ব্যানার, অনেক কিছু, এই ধরনের এত প্রচার প্রসারের পেছনের যে আর্থিক যোগান, এটিও বা কোথায় আপনি পেয়েছেন, আপনার প্রফেশন কি, এ নিয়ে অনেক প্রশ্ন আছে। আমি শুধুমাত্র আপনি পাজেরো গাড়িও ইউজ করেন যতটুকু, এই পাজেরো গাড়ি কিভাবে পেলেন, এত শুভাকাঙ্ক্ষী, এত মানুষকে আপনি দান খয়রাত করেন, আপনার ভিডিও ভাইরাল হয়েছে, পাজেরো গাড়ি কার?
কোনো প্রশ্ন হতে পারে।
পাজেরো গাড়ি কি আপনার না?
আসলে বহিষ্কৃত তো সাময়িক, আবার তো ফিরে ফিরে আসার বা ভালো মতো কাজ করার যথেষ্ট মানে সম্ভাবনা রয়ে গেছে সামনে।
মানে কি আপনি আবারও ফিরে আসছেন NCP তে?
তো আমি তো এখনো নিজেকে NCP র বাইরে মনে করি না, এটা একটা প্রসেসই মনে করি এবং ওই প্রসেসের মধ্যে দিয়েই আবার ইনশাআল্লাহ সাংগঠনিক কাজ।
মানে কি আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে এগুলি কি সঠিক নয় আপনি মনে করতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন?
শতভাগ সঠিক নয়। যেমন আজকের ঘটনা যেটা আপনি বললেন যে কোনো একজন ব্যক্তি, তার নাম আহমদ সাব্বির নামে একজন ব্যক্তির কথা উল্লেখ করে প্রথম আলোতে আমি নিউজটা দেখলাম, ফেসবুক স্ক্রলিং করার সময় মূলত আমার সামনে আসছে যে সে বলতেছে যে সদ্য বহিষ্কৃত NCP র একজন নেতার চেলাপেলারা বা ছেলেপেলেরা এই আক্রমণটা করছে।
হুম হুম মানে আপনার জেলাপেলার আক্রমণ করেছে, এটাই বুঝিয়েছে।
এখন
হ্যাঁ।
এটাকে সে মানে নাম উল্লেখ না করে এই কথাটা সে বলছে। এখন এই মুহূর্তে তো সাময়িক বহিষ্কার হওয়া একমাত্র আমি আছি, আর অন্য কেউ নাই।
হুম
তো সে আমাকে টার্গেট করে কথাটা বলতেছে, এটা বোঝা যাচ্ছে।
হুম
অথচ তাকে অন্যতম একজন সংগঠকও বলা হয়েছে প্রথম আলোর মতো পত্রিকাতে।
হুম
আমি আসলে মিডিয়াকে যথেষ্ট সম্মান দিয়ে একটা কথা বলতে চাই। সেটা হলো যে যথেষ্ট অনুসন্ধানী রিপোর্টের সংখ্যা বা সংবাদ পরিবেশনের সংখ্যা আগের চাইতে মনে হয় কমে গেছে। আমার চাইতে আরো বেশি আমাদের স্যার মহোদয় আছেন এখানে, ফরহাদ স্যার আছেন, উনি আরো ভালো বলতে পারবেন, ওনার অভিজ্ঞতা বেশি।
হুম।
আগে যেরকম অনুসন্ধানী রিপোর্ট হতো, যেমন তার ব্যাপারে শুনলাম যে যে ব্যক্তিটার রেফারেন্স নিয়ে আমার ব্যাপারে কথা বলা হয়েছে, সে নাকি অল্প কয়েকদিন আগেই মানে 10-15 দিন আগে বাংলাদেশে আসছে প্রবাস জীবন থেকে।
হুম। হুম। হুম।
অথচ প্রথম আলোর মতো একটা পত্রিকা তাকে ওখানে অন্যতম NCP র বগুড়ার অন্যতম সংগঠক বলছে। আমি কখনো তাকে দেখিনি।
হুম।
রমজানের মধ্যে বেশিরভাগ সময় আমি বগুড়াতে ছিলাম। ওই সময় বগুড়া থেকেও আমি আপনার শোতে আসছিলাম, সাইফুল ভাই মনে আছে কিনা আপনার?
হুম। হুম, হুম, হুম।
তো হ্যাঁ, তো ওই সময় কখনো দেখিনি, আগেও তার কোনো নাম শুনিনি। বাকি সে হয়তো এই 10-15 দিনই হয়তো অনেক ভালো কাজ করতেছে।
হুম।
আমি যেহেতু
না, না, সে ঠিক আছে, আর এসছে এবং NCP তাকে নেতা বানিয়েছে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু তার যে অভিযোগগুলি সেগুলি
না, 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 আসলে NCP র নেতা বানানোর তো একটা অবশ্যই সিস্টেম আছে, হ্যাঁ, এবং সেই অনুযায়ী পত্রপত্রিকাগুলোকেও সতর্কতার সাথেই পরিচিত করানো দরকার যে এই ব্যক্তিটা আসলে কে বা কার কথাটা নিয়ে ছড়াচ্ছে।
হুম। NCP যদি তাকে নেতা হিসেবে, NCP যদি তাকে অনুমোদন দেয়, তাহলে পত্রিকাগুলো কি করা আছে? NCP তো তাকে নেতা বানিয়েছে, আর পত্রিকা তো সেই রেফারেন্স দিবে, স্বাভাবিক।
না, আসলে বাংলাদেশের কোথাও 217 জন ব্যক্তি যে আমাদের মূল সেন্ট্রাল কমিটিতে আছে, এটা ছাড়া
আপনি কি মানে আপনার লোকজন কি সার্জিসের উপরে হামলা করেছে কি না, সেই প্রশ্নটা সরাসরি।
আমার আসলে লোকজন কারা আমি এটা জানতে চাচ্ছি। আমার আসলে লোকজন কারা?
মানে যারা হামলা করেছে এরা কারা? NCP র দুই গ্রুপের মধ্যে, দুই গ্রুপ বলতে কে কার গ্রুপ, কারা কার গ্রুপ ছিল?
আমি একটু বলি সাইফুল ভাই, সেটা হলো যারা প্রোগ্রাম করছে, হ্যাঁ, যারা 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 আজকে প্রোগ্রাম করছে তারাও NCP র, তারাও আমার সাথে কাজ করে, আমিও তাদের সাথে কাজ করি।
আমার অনেকগুলি প্রশ্ন আছে, আপনি ছোট করে জবাব দিলে আমি আরো অন্যান্য প্রশ্নগুলি করি। হুম। হুম।
যেমন সাকিব মাহাদি সাহেব ওখানে ছিলেন, আরো যারা সেন্ট্রাল কমিটি যারা গেছেন তারা আমরা সবাই এক কমিটি মেম্বার। এবং আমি তো নিজে কষ্ট পাচ্ছিলাম যে আমি কেন যেতে পারতেছি না, কারণ যেহেতু সাময়িক একটা অব্যাহতি চলতেছে।
মানে আপনি বগুড়াতে ছিলেন না আজকে?
না, আমি তো ঢাকাতে, আমি তো বগুড়াতে, ঢাকাতে।
ওকে।
আর যেহেতু আমি গত 3 দিন আগে আমার যে শোকজের ইটা ছিল, কাগজটা ছিল, এটা জবাবনামাটা জমা দিয়েছি, এবং স্বাভাবিকভাবেই যতক্ষণ পর্যন্ত হয়তো আর সপ্তাহখানেক বা এরকম সময় লাগবে সমাধান হতে, তো ওই সময়টা পর্যন্ত আমি সাংগঠনিক কোনো কাজে থাকবো না।
হুম।
এটি আমাদের অব্যাহতি দেওয়ার উদ্দেশ্যটাই তো এটা। এই জন্য আমি সাংগঠনিকভাবে কারোর সাথে জড়িতও না এই মুহূর্তে। আর গত যে প্রোগ্রামটা হয়েছে সন্ধ্যার, আজকে বিকালের প্রোগ্রাম, ওই প্রোগ্রামের ব্যাপারে আমাকে 2 দিন আগেই সাকিব মাহাদি ভাই আমাকে জানিয়েছিলেন যে ভাই প্রোগ্রাম আমরা করতেছি, আপনি দোয়া করেন যাতে আমরা সুন্দর করে প্রোগ্রাম করতে পারি, আর আপনি ফিরে আসলে তো আবার আমরা একসাথে কাজ করবো।
হুম।
তো আমি বললাম ঠিক আছে, আপনি ভালো করে প্রোগ্রাম করেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রোগ্রাম হবে। বগুড়াতে এটা প্রথম প্রোগ্রাম ছিল,
জি, তার মানে আপনি ওখানে আপনার সম্পৃক্ততা নাই, এটা আরো তদন্তের দাবি রাখে।
আমার কোনো সম্পর্ক তবে।
অবশ্যই আমরা আরো সঠিক খবর পরবর্তীতে পাবো।
জি, এটা একটা বানোয়াট কথা।
আপনার বিরুদ্ধে কয়েকটা বিষয় এসেছে, আপনি খুব ছোট ছোট করে যদি সম্ভব হয় একটু বলবেন, এরপরে আমরা আজকের প্রসঙ্গে আসছি।
জি।
বিশেষ করে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়ে প্রভাব বিস্তার করেছেন আপনি, সরকারি প্রতিষ্ঠানে কেনাকাটায় কমিশন বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে আপনার বিরুদ্ধে, এর প্রেক্ষিতে আপনাকে NCP থেকে বহিষ্কার করা হয়েছে, সঠিক কিনা?
হ্যাঁ, ইনকিলাবের একটা খবরের অনুযায়ী এই কথাগুলো আসছে, সেই অনুযায়ী করা হয়েছে। ঠিক আছে।
সঠিক, মানে কিন্তু আপনি এই অপরাধগুলির সাথে আপনি সম্পৃক্ত নয়, এই তো? আপনার বিলকুল না।
বিলকুল না, বিলকুল না।
হ্যাঁ, তা ইনকিলাব তাহলে কি অসত্য বলেছে? মানে ইনকিলাবের বিষয়টাকে আপনি ডিক্লাইন করছেন?
হ্যাঁ, জানা গেছে,
ইনকিলাবের সাথে কি আপনার কোনো শত্রুতা আছে?
আমি স্পেসিফিক বলি শব্দগুলো, তাদের প্রথম মানে শিরোনামটাই দেখেন, সেটা হলো যে একজন লেবাসধারীর কাণ্ড।
হুম। হুম।
আমি প্রথমে এই শিরোনাম নিয়ে যদি কথা বলি তাহলে তো এই প্রোগ্রামের টাইম শেষ হয়ে যাবে। যদি কাউকে প্রমাণিত
না, মানে লেবাসধারী ডেফিনেটলি, মানে হয়তো আপনি একজন আলেম ওলামার লেবাস ধরে আছেন কিন্তু দুর্নীতি করছেন, এটাকে বলা হচ্ছে।
না, আসলে না, আসলে আসলে এটা বলে ভিতরের খবরগুলো তো ওইভাবে প্রকাশ করা উচিত ছিল না। যদি আমি সত্যি কোনো কিছু করে থাকি তাহলে তো স্পেসিফিক প্রমাণ আসা উচিত। এক, আমি প্রথমেই বলি যে জেলা প্রশাসক নিয়োগের ব্যাপারে স্পষ্টভাবে উচ্চতর উপদেষ্টা মণ্ডলীর কমিটি গঠন হয়েছিল, তদন্ত হয়েছে এবং ডক্টর আসিফ নজরুল সাহেব সেটার প্রধান ছিলেন।
হুম।
ওনারা সহ প্রেস সচিব শফিক সাহেব সহ এটা প্রায় অক্টোবর কি নভেম্বর মাসের দিকেই তারা পরিপূর্ণ রিপোর্ট জমা দিয়ে সাংবাদিক সম্মেলন করছেন এবং সব জায়গাতে এটা প্রচার প্রসারিত হয়েছে। ইনকিলাব নিজেও এটা রিপোর্ট করছে যে জেলা প্রশাসক নিয়োগের ব্যাপারে কোনো বহিরাগত বা অন্য কোনো বা ভিতরগত কোনো ধরনের এই দুর্নীতির তারা প্রমাণ পাননি।
হুম।
এটা তো ওখানে শেষ হয়ে গেছে।
20তম ব্যাচের কর্মকর্তা যুগ্ম সচিব জনাব কে এম আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদের বিরুদ্ধে আর্থিক লেনদেনের কথা শোনা গেছে। জনাব জিয়াউদ্দিনের কক্ষে তিন কোটি টাকার চেক পাওয়া গেছে।
সেগুলো পরবর্তীতে
ওই টাকা ডিসি নিয়োগের জন্য অগ্রিম টাকা হিসেবে সেখানে দেওয়া হয়েছে বলে জানা গেছে। সেই দুই কর্মকর্তার সাথে আপনার দহরম মহরম সম্পর্ক আছে?
হ্যাঁ, এগুলো যে মিথ্যা ওই রিপোর্টগুলোর মধ্যে এটা উল্লেখ আছে, কারণ ওই চেকটাই জাল ছিল এবং ওই চেকের যে মালিক সে কিন্তু গত সপ্তাহে সম্ভবত, আমি যদি ভুল না করি, ধরা পড়ছে অন্য একটা নারী কেলেঙ্কারি বা অন্য একটা কেসের কারণে সে গত সপ্তাহে মনে হয় গ্রেপ্তার হয়েছে। তাকে এতদিন গ্রেপ্তার করতে পারে নাই, গত সপ্তাহে মনে হয় ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করছে, আমি যতটুকু খবরের কাগজে পড়েছি। তো ওই চেকটাও যে একটা ভুয়া চেক ছিল সেটাও ওই রিপোর্টের মধ্যে প্রমাণ হয়েছে এবং এই সমস্ত কথাগুলো কিন্তু উপদেষ্টা মহোদয়গণ ওই সময় ক্লিয়ার করছেন।
হুম।
এরপরে আবারও ওই পুরনো কথাগুলোকে উঠানো, এটা তো উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আমি কিছু মনে করি না। ইনকিলাবের সাথে সম্পর্ক আছে কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু এই কথাটা যে প্রথম স্মরণ করায় দিল ঢাকা পোস্ট, তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যে আনা উচিত কিনা যে এটা কেমন সাংবাদিকতা, 10 মিনিটের মধ্যে একটা লোকের সম্পর্কে খারাপ কিছু তথ্য দিয়ে দিলাম, 10 মিনিটের মধ্যে এটাকে আবার উইথড্র করে নিলাম, আর ওই খবরটা দেখা যাচ্ছে না এই 10 মিনিটের মধ্যে।
হুম। এটা দৈনিক যুগান্তরের কথা বলছি যদিও আমি, হ্যাঁ।
না, আমি বলছি হচ্ছে ঢাকা পোস্টের কথা। যুগান্তর তো প্রথমে রিপোর্ট করছে সেপ্টেম্বর মাসে, সেটা তারা সরায় নাই, আমি তাদেরকে বলছি না, কিন্তু
আচ্ছা, 400 কোটি টাকার কমিশন, 400 কোটি টাকার কমিশন বাণিজ্য করেছেন NCTB স্যার, এটা তো একদম প্রতিষ্ঠিত, এটা তো সবার মুখে মুখে।
হ্যাঁ, তো এটার প্রমাণটা আমার আসা উচিত তো, যেরকম হচ্ছে ভুল হলেও মিথ্যা হলেও এই যে দুই তিনজন সচিবের সাথে সম্পর্ক, ছবি, এগুলো যেরকম ডিসি নিয়োগের ক্ষেত্রে আসছে এবং সেগুলোকে প্রমাণ হিসেবে অনেক সময় দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু বাকি এনসিটিবির ব্যাপারে একটা প্রমাণও তো কেউ হাজির করতে পারেনি। বরং আমি যেটা করছি সেটা হলো 10 তারিখে যখন এই খবরটা আসছে তখন 11 এবং 12 তারিখে আমি যোগাযোগ করার চেষ্টা করছি ডেইলি ক্যাম্পাস, আমি শেষ করি প্লিজ, আমার সাহেব ভাই একটু শেষ করে দিবেন। আমি ঢাকা পোস্ট, ডেইলি ক্যাম্পাস, ইনকিলাবে তিনজনের নামে আমি মানহানির মামলা করছি এবং সেখানে স্পষ্টভাবে লেখা আছে এই কথা যে যদি এটা তারা প্রমাণ না করতে পারে তাহলে আমার নামে যে এই পরিমাণ ছাড়া বাংলাদেশে একটা পারসেপশন তৈরি হয়েছে, এটাতে আমার মানহানি হয়েছে পারিবারিক, দলীয় এবং রাজনৈতিক এবং ব্যক্তিগতভাবে 500 কোটি টাকার সে মানহানির মামলা আমি সেখানে করছি। সুতরাং আমি যদি ওই জায়গায় বোল্ড না থাকি, আমার সৎ হওয়ার জায়গাতে আমি এটা কখনোই করতাম না। বরং তারা এখন পিবিআই তদন্তের অধীনে আছে। আজকেও তারিখ ছিল, আজকেও আমি কোর্টে গিয়েছিলাম, আজকে ওটার তারিখ ছিল, কিন্তু তারা সেখানে ওইরকম ভাবে উপস্থিত হয় নাই। পিবিআই আরো তদন্ত করতেছে। আমি আশা করব পিবিআই তদন্তের মাধ্যমে এটা পরিপূর্ণ একটা সত্য বার্তা নিয়ে আসবে যে আমার এর সাথে কোনো ভূমিকা নেই।
সচিবালয়ে এত কাজ কিসের আপনার? আপনি তো সচিবালয়ে আপনি ছাত্র প্রতিনিধি, তাও আপনি ছাত্র প্রতিনিধি কিভাবে হয়েছেন সে নিয়েও প্রশ্ন আছে। সচিবালয়ে আপনি মোটামুটি প্রতিদিন সচিবালয়ে যাতায়াত, আপনি সেখানে কিভাবে যান, কার অ্যাক্সেস নিয়ে যান, কি অ্যাক্সেস নিয়ে যান সে নিয়ে প্রশ্ন আছে। আপনার বগুড়ায় আপনার নামের বিলবোর্ড, ফেস্টুন, ব্যানার, অনেক কিছু, এই ধরনের এত প্রচার প্রসারের পেছনের যে আর্থিক যোগান, এটিও বা কোথায় আপনি পেয়েছেন, আপনার প্রফেশন কি, এই নিয়ে অনেক প্রশ্ন আছে। আমি শুধুমাত্র আপনি পাজেরো গাড়িও ইউজ করেন যতটুকু, এই পাজেরো গাড়ি কিভাবে পেলেন, এত শুভাকাঙ্ক্ষী, এত মানুষকে আপনি দান খয়রাত করেন, আপনার ভিডিও ভাইরাল হয়েছে। খুব বড় প্রশ্ন, কিন্তু ছোট করে আপনি এই পর্যায়ে শেষ করেন, এরপরে আমি অন্য প্রশ্নে যাচ্ছি, প্লিজ।
আচ্ছা, আমি সচিবালয়ের কথাটা বলি। সচিবালয়ে মানে একজন অন্তত একজন যদি কোনো ব্যক্তি যদি দেশের কোনো বিষয় নিয়ে চিন্তা করে, ভালো কিছু নিয়ে চিন্তা করে এবং সেই ব্যাপারে যদি ইনপুট দিতে চায় সে কোনো সচিবকে অথবা উপদেষ্টাকে বা মন্ত্রীকে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, তাহলে সে যেতে পারে। এটা মানে একটা স্বাভাবিক প্রক্রিয়া।
সে যেতে পারে, আপনি সবচেয়ে বেশি যান, আপনি তো এই দায়িত্ব তো আপনাকে দেওয়া হয়নি, আপনি তো এই দায়িত্ব কিভাবে পেলেন আপনি?
না, দায়িত্ব নেওয়া হয় নাই, এটাই তো সমস্যা। যদি জুলাইয়ের দায়িত্ব, জুলাইয়ের গণ অভ্যুত্থানের দায়িত্ব দেওয়ার পরে অভ্যুত্থান হইতো, তাহলে হয়তো আজকের প্রোগ্রামে আমি আপনি মানে এইভাবে এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণই করতে পারতাম না, বা এরকম ভাবে কথা বলতেই পারতাম না।
হুম।
হাসিনা আজকে আমাদের মাথার উপর থেকেই যেত। আমাদের গণ অভ্যুত্থানের তাহলে মানে অনুমতিদাতাকে, আমাদের বিপ্লবের অনুমতিদাতাকে, দেশ নিয়ে চিন্তা করবে একজন ব্যক্তি বা ভালো কিছু ইনপুট দেওয়ার জন্য যেতে পারবে না, এরকম কোনো কিছু নাই। বরং এটার জন্যই সচিবালয়ের ওয়েবসাইটের মধ্যে প্রত্যেক সচিব, উপদেষ্টা থেকে সচিব পর্যায়ে সবার নাম্বার পর্যন্ত দেওয়া আছে, অফিসিয়াল যে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করার সুযোগ আছে, ইনপুট দেওয়ার সুযোগ আছে। আমি সেই জায়গা থেকেই সচিবালয়ে যাতায়াত করেছি এবং সেটা খুব বেশি না, 4বার কি 5বার হবে আমার যতটুকু মনে আছে। সেটাকে যদি নিয়মিত বলা হয় তাহলে নিয়মিত আসলে এটা তো গোয়েন্দা সংস্থা আছে, আছে, তাদের পক্ষ থেকে কোনো সময় কথা আসে নাই। বরং আমাদের বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে, যাদের নেতাকর্মীরা কি পরিমাণ সচিবালয়ের মধ্যে অবস্থান করে, এই কথাগুলো যদি আলোচনার মধ্যে আসে তাহলে আরো ভালো হয়।
হুম। হুম।
এটা হলো সচিবালয়ের বিষয়।
হুম।
আশা করি এটাতে ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা বিষয় যেটা আপনি বলছেন যে হচ্ছে টাকা পয়সার উৎস কি বা ই কি, আসলে রাজনীতিবিদদের টাকা পয়সার জিজ্ঞাসা করার ব্যাপারে NCP সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে মানে যতখানি, মানে সাইফুল ভাই, আপনি না শুধু, যে পরিমাণ প্রশ্ন মধ্যে জবাবদিহিতার মধ্যে রাখা হয়, সেইটা মনে হয় আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো,
হুম। হুম। রাজনীতিবিদদের না, বর্তমানে আপনারা তো রাজনীতিবিদ এখন হয়ে ওঠেননি, আপনারা ছাত্র প্রতিনিধি, আপনারা দেখা যাচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদের যথেষ্ট ভূমিকা ছিল, আপনারা সৎ থাকবেন, আপনাদের ব্যাপারে এসব কথা উঠার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, একজন সৎ ব্যক্তি কি পাজেরো গাড়িতে উঠতে পারে না?
উঠতে পারতো অন্যান্য রাজনীতিবিদদের ব্যাপারে আমরা এগুলি শুনেছি, কিন্তু আপনাদের ব্যাপারে শুনতে পারবো না। আপনাদের তো এই কারণে আপনাদেরকে জনগণ আপনাদেরকে আপনাদের পেছনে আন্দোলন করেনি, আপনাদেরকে সম্মান প্রদান করেনি, কিন্তু আপনারা এখন যা করছেন এই জন্য তো এই দেশকে আন্দোলন করে শেখ হাসিনা মুক্ত করেনি। আপনারা যেসব, যদিও আপনি বলছেন আপনার কোনো দায় নাই, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ তো উঠেছে, আর 10 জনের বিরুদ্ধে তো অভিযোগ ওঠেনি।
একদম সঠিক, একদম সঠিক। না, এটা তো অভিযোগ না। একজন পাজেরো গাড়িতে উঠতেছে, এটা কি তার জন্য অভিযোগ হতে পারে? এটা তার জন্য প্রশ্ন হতে পারে।
পাজেরো গাড়ি কার? পাজেরো গাড়ি কি আপনার না?
না, আমার পাজেরো গাড়িটা আমার না, আমাকে একজন ব্যবহার করার জন্য দেয়।
আপনার কোনো গাড়ি আছে?
জি না, আমার ব্যক্তিগত গাড়ি নেই, আমার ব্যক্তিগত গাড়ি নেই।
আপনার কোনো গাড়ি আছে?
আমাদের ফ্যামিলির গাড়ি আছে, কিন্তু আমার ব্যক্তিগত গাড়ি নেই। কিন্তু সেটা এটা না, এটা একজন আমাকে ঢাকাতে, যেহেতু আমার আব্বা মা বগুড়াতে থাকে, সুতরাং তারা তো আর এখানে অবস্থান করে না, তো আমি আমার ঢাকার মধ্যে কখনো কখনো ব্যবহার করছি। আর বিশেষ করে হচ্ছে ইয়েতে কি বলে বগুড়ায় যখন সফরে গিয়েছি তখন ওই গাড়িটা ব্যবহার করছি। ওই সময় ছবির মধ্যে এই গাড়িটা আসছে।
আমি যতটুকু
আর আপনি বলছেন বিলবোর্ড, ভাইয়া আপনি বলছেন বিলবোর্ড এবং হচ্ছে 10টা বিএনপির বিলবোর্ডের মধ্যে, 10টা গণ অধিকার পরিষদের বিলবোর্ডের মধ্যে একটা বিলবোর্ড পাওয়া যাবে, এর চেয়ে বেশি পাওয়া যাবে না। এখন ওই একটাই কেন পাওয়া যাচ্ছে এটাও যদি প্রশ্ন হয় এবং উত্তর দিতে হয়, তাহলে এতটুকু তো রাজনৈতিক স্ট্যান্ড, মানে একেবারে কি তাহলে যদি কোনো ব্যক্তির হালাল কোনো উপার্জন থাকে অথবা সে যদি খরচ করার জন্য সামর্থ্যবান হয়, তো তাহলে তো সে খরচ করতে পারে। কিন্তু সেটাকে যদি বাড়ায় বলা হয়, যদি খরচ করে 5 টাকা আর বলা হয় যে হলো 500 টাকা, তাহলে তো একটু অতি বাড়াবাড়ি ছাড়া কিছু না।
যে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আপনার কাছ থেকে আপনার মতামত, আপনাদের যারা ইয়াং রাজনীতিবিদরা আছে তাদের মতামত, কারণ বাংলাদেশকেও কোনো না কোনো ভাবে টানাটানি করছে ভারত। এখানে বাংলাদেশ তো আপনারা বা আমরা একটা জনবিস্ফোরণের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছে, কিন্তু পাশে ভারতের বড় ধরনের হুমকি ধামকি দেখা যাচ্ছে, সেগুলিকেও মুক্ত করবার ক্ষেত্রে আপনারা কতটুকু ঐক্যবদ্ধ রয়েছেন? আমরা দেখেছি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সীমান্তে ভারতীয় ওই পক্ষ বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছে। এই আমরা একটু আগে যেটা যারা ফরহাদ হোসেন বললেন, আপনার কাছে শুনতে চাই ভারত পাকিস্তানের যুদ্ধকে কিভাবে অবজার্ভ করবেন, খুব ছোট করে এই পর্যায়ে কথাগুলো বলে শেষ করবেন।
ভারত এবং পাকিস্তানের এ ধরনের ঘটনা তো এর আগে হয়েছে। আমিও স্যারের সাথে একমত যে বর্তমান পরিস্থিতিতে এরকম ঘটনা হওয়া খুবই মানে মানে ওইরকম ভাবে হবেই না। বরং বিশ্ব ব্যবস্থাপনার যে অর্থনৈতিক অবস্থা এখন চলতেছে, সেই ক্ষেত্রে চায়নাই একটা বিশেষ বড় একটা ভূমিকা রাখবে এখানে, যে ওইভাবে যেন যুদ্ধটা ওইভাবে না আসে। যদিও চায়নার যে শুধু মানে যে ইয়াটা আছে, ভারতের সাথে যতটুকু অংশ নিয়ে তাদের জায়গাগুলো রয়েছে, এটা ছাড়াও তাদের দক্ষিণ অংশে বা অন্যান্য দেশের সাথেও অনেক সমস্যা আছে, যে তারা নিজেরাও চাবে না যে হঠাৎ হুটহাট ভারতের সাথে কোনো কিছু করতে। বাকি আমাদের বলতে আমার ব্যক্তিগত যেটাই যে ভারত চেষ্টা করবে কোনো একটা পরিবেশ ঘোলাটে করার জন্য। তার দুইটা ফায়দা আছে এখানে। একটা ফায়দা হলো তার হাতে এখন বাংলাদেশ নাই। এতদিন তারা বাংলাদেশকে এককভাবে নিয়ন্ত্রণ করত, তাদের একটা অঙ্গ
জি, শুনতে পাচ্ছি না।
রাষ্ট্র হিসেবে চিন্তা করে কোনো না কোনোভাবে পাকিস্তানের উপরে হচ্ছে একটা অবস্থা তৈরি করে চিকেন নেক হোক অথবা ওই নেপালের ওই সাইডটা হোক অথবা ফেনী নদীর এই পাশটা হোক, যে কোনো এক সাইড দিয়ে তারা বাংলাদেশ
হুম। হুম।
দেশের উপরে যে কোনো একটা ডক্টর ইউনূস স্যার আমাদের প্রধান উপদেষ্টা, শুনতে পাচ্ছেন সাইফুল ভাই?
জি, জি, শুনতে পাচ্ছি এখন। হ্যাঁ।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা মহোদয় একটা সুন্দর কথা বলছেন পুলিশ সপ্তাহের মধ্যে, যে আমিও ওইটাই বলতে চাচ্ছি যে আসলে আমরা কখনোই যুদ্ধ চাই না, পুরো দুনিয়ার কোথাও যুদ্ধ হোক এটা আমরা কখনোই চাই না, বরং শান্তির বার্তা হিসেবে আমরা সবসময় শান্তির কথাই বলতে চাই।
হুম।
পরস্পর দেশগুলো নিজেদের মধ্যে আন্তঃসম্পর্ক বজায় রেখে ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম, নিজেদের আন্তঃসাংস্কৃতিক সম্পর্ক এগুলো ঠিক রাখুক, এটাই আমরা চাই। কিন্তু যুদ্ধ এমন একটা বিষয় যে আশেপাশের জিনিসকে আক্রান্ত করে। তো যদি একেবারেই আমরা প্রস্তুতি না নিয়ে রাখি, বাংলাদেশ যদি প্রস্তুতি না নিয়ে রাখে, চিন্তার মধ্যে এটা না রাখে, তাহলে কিন্তু এটা আত্মঘাতী হবে। এই জন্য আমি আশা করবো আজকে যে কথাটা আসছে প্রধান উপদেষ্টা মহোদয়ের মুখ থেকে, ওইটাই হওয়া উচিত যে বাংলাদেশের সমস্ত ধরনের প্রতিরক্ষা ব্যবস্থাপনার খুব বেশি চৌকানা থাকা দরকার, আরো বেশি প্রতিরক্ষা ব্যবস্থাপনা কিভাবে রাখলে যে কোনো অবস্থা মোকাবেলা করা যায় সেটা চেষ্টা করা উচিত।